হে হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবার, কেমন আছো সবাই? আমি মোহাম্মদ শাহরিয়ার আলম তোমাদের মাঝে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমার লাইফের ফার্স্ট ব্লগ। সো আমি আর আমার ফ্রেন্ড মিলে যাচ্ছি মাওয়াতে ইলিশ ভাজা খাইতে। তোমরা আমার সঙ্গে থাকো এবং এই হচ্ছে ব্লগটা সম্পূর্ণ উপভোগ করতে থাকো। আমি হচ্ছে যাচ্ছি এই সে হচ্ছে পরন্ত বিকেলে আমরা হচ্ছে বাসে যাচ্ছি। দেখো তোমরা আমার হাতে ডান পাশে, এটা মেবি লেফট পাশে। পরন্ত বিকেলে সূর্যটা অস্ত যাচ্ছিল, পুরা একদম লাল হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর লাগতেছিল। এরপরে আমরা একটা সিএনজিতে উঠি। তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে এই যে এই ছেলেটা দেখছো আমাদের হচ্ছে ফোনের দিকে আসতেছিল। আসলে তোমরা যখন হচ্ছে বাইরে যাবে তখন এই হচ্ছে দিকগুলা একটু অবশ্যই খেয়াল রাখবে, নয়তো এখান থেকে তোমাদের অনেক বড় ক্ষতি হতে পারে। সো তারপরে আমরা আস্তে আস্তে গেলাম বাজারের ভিতরে। ওখানে গিয়ে দেখতে পেলাম আমরা হচ্ছে অনেক রকমের কাঁকড়া এবং তার সঙ্গে ইলিশ। এবং হচ্ছে আমরা দেখলাম এখানে কাঁকড়া চারটা হচ্ছে প্লেট ছিল। তো মানে আমাদের যারা আগে ছিল এটা শুধু হচ্ছে তাদের জন্য। তো এরপরে আমরা প্রায় ওখানে ছয় সাতটা মেবি দোকান ছিল, আরও বেশি হবে, সবগুলো দেখতেছিলাম। এবং হচ্ছে আমরা যে এখান থেকে একটা ইলিশ এবং হচ্ছে একটা কাঁকড়া নিলাম। তো এখানে ইলিশের দামটা অনেক একটু বেশি ছিল। আমরা যখন নিয়েছিলাম তখন বলতেছিল এই যে এই ইলিশটার দাম আমাদের থেকে চাইতেছিল আটশো টাকা এবং হচ্ছে এই ছোটোটার দাম চাইতেছিল চারশো টাকা। তো আমরা ছোটোটাই নিয়েছিলাম এবং আমরা হচ্ছে এই ছোটো ইলিশটার সঙ্গে নিয়েছিলাম একটা হচ্ছে কাঁকড়া। তো আমি হচ্ছে এই কাঁকড়াটা যখন আমার হাতে নিলাম, নিয়ে উপরের দিকে উঠালাম, কাঁকড়া যে সুন্দর একদম চেহারা, ও মাই গড। আমি যখন কাঁকড়াটা আমার বন্ধুর দিকে নিলাম, ও নো, সে তো একদম হাসিতে পুরো একদম গদগদ অবস্থা। তার তো হাসি দেখে তো কি বলবো আর, সে তো হাজারো নারী ক্রাশ, কিন্তু আফসোস সে এখন ম্যারিড।
Once more! Once more! Once more!
এরপরে আমরা এখান থেকে একটা কাঁকড়া এবং একটি ইলিশ আমরা হচ্ছে নিই। আপনারা কিন্তু লক্ষ্য করলে দেখতে পাবেন আশেপাশে কিন্তু জাঁকজমকভাবে একদম সেই রকম লেভেলের কেনাবেচা হচ্ছে, অনেক ভিড়, অনেক লোকজন। তো আমরা হচ্ছে এখান থেকে তেমন কিছুভাবে নিই নাই, আমরা শুধু একটা ইলিশ এবং একটা কাঁকড়া নিয়েছিলাম। এবং হচ্ছে আমার তো মানে কাঁকড়ার লোভটা মানে সামলাতে পারছি না, খালি বারবার নিচ্ছে ছবি তুলতেছি, কারণ কাঁকড়াটা পুরাই সেরকম লাগছে আমার। তো তারপরে আমাদের হচ্ছে ইলিশ এবং হচ্ছে কাঁকড়া দুটা একসঙ্গে ভাজা হচ্ছিল এবং হচ্ছে চারদিকে এত সুন্দর ঘ্রাণ, আপনি সেটা এখানে না আসলে বুঝতে পারবেন না।
এই যে দেখতে পাচ্ছেন বড় ভাইয়া এবং আমার সে ফ্রেন্ড এবং হচ্ছে আমার আরেকটা বড় ভাইয়া। তো আমরা হচ্ছে সবাই মিলে এখানে ছিলাম। অবশেষে আমাদের সেই অপেক্ষার প্রহরটা শেষ হয়েছে এবং আমাদের সেই বিখ্যাত ইলিশ ভাজা এবং হচ্ছে কাঁকড়া সবগুলা হচ্ছে কমপ্লিট। অলরেডি আমার বড় ভাইয়া খাওয়া আরম্ভ করেছে, তার খাওয়া দেখে তো আমি পুরাই হতাশ।
Control, control.
এবং সবাই অনেক মানে যাকে বলে মনোযোগ দিয়ে খাচ্ছিল। দেখতে পাচ্ছেন এখানে ভর্তা আছে, সালাদ আছে, শুকনা লঙ্কা এবং তার সাথে আর কিছু এক্সট্রা ছিল। তো তারপরে খাওয়া শেষ করে আমরা হচ্ছে আমাদের বাসার উদ্দেশ্যে হচ্ছে রওনা দিলাম। আকাশে হালকা মেঘ জমেছিল। তো আমাদের যদি এই হচ্ছে ব্লগটা আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন এবং হচ্ছে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।